খারা।
আসসালামু আলাইকুম। আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন চলে আসছি আমরা ফেনী জেলা জুবায়ের হাসান ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ, ওকে।
দেখতে পাচ্ছেন ঢালাই নকশা কাস্ট আয়রনের অসাধারণ একটা গেট। বিগত ভাইজান বিশ থেকে পঁচিশ দিন আগে এই গেটটা আমাদের কাছে অর্ডার করেছিল।
হ্যাঁ দে।
এই গেটটা আজকে আমরা ডেলিভারি দিলাম।
হ্যাঁ, জোরে দে।
গেটটা সলিড কাস্ট আয়রন এবং পিছনে এম এস শিট দিয়ে এই ডিজাইনটা আমরা কমপ্লিট করেছি।
বাস। হ্যাঁ
কালারটা আমরা অনেক সুন্দর একটা কালার করে দিয়েছি, মেটালিক গোল্ড আর ব্ল্যাক কালার, অসাধারণ ফিনিশিং দিয়ে এই কালারগুলো আমরা করেছি। গেটের যে আউটার যে ফ্রেমগুলো, এটা তিন দুই বক্স দেওয়া হয়েছে, তিন মিলি মোটা থিকনেসের, এবং পিছনে আমাদের ষোলো গ্যাস সিট দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এই ধরনের গেট যদি আপনারা তৈরি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম হুম।
এটার পার স্কোয়ার ফিট নেওয়া হয়েছে সতেরোশো পঞ্চাশ টাকা।
আর খোলা লাগবো না, পকেট পাল্লা লাগবো, পকেট পাল্লা, পকেট পাল্লা।
আমাদের ফ্যাক্টরি হলো ঢাকা যাত্রাবাড়ি কাজলা ভাঙ্গা প্রেস। প্রবাসী ভাইরা যে কোনো জেলা থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আধুনিক মেটাল বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি।
হ্যাঁ, লাগা, পকেট পাল্লা লাগা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।